বাহ বাহ ভেরি গুড খুব ভালো তো আরে তুমি যে সবজিটা রান্না করেছো খুব ভালো হয়েছে কি হলো তোর বেটা খবরদার আমার সামনে বিশ্বাস জারটা নিয়ে আসবি না

ই কোইলাম বিশ্বাস করে কোরা আইতো রতপুর ফোন আ টরবিশ্যাশ বিশ্বাস বলে কিচ্ছু নাই হ হ ভাই এরম করছ কেন দুনিয়ায় বিশ্বাস বলে কিচ্ছু নাই নে hatá করিস বিড়ি খা মাথা ঠান্ডা হবে

सच <laughs> oh, <such laughs> कहते ना <हैं। laughs> <प्राश्या laughs> से पर